বন্ধুরা, আপনি হয়তো ক্ষেত খামারে কাজ করা অনেক ধরনের মেশিন দেখেছেন, কিন্তু আপনি কি বর্তমান সময়ে আধুনিক মেশিনগুলিকে কাজ করতে দেখেছেন? আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যারা হয়তো এই মেশিনগুলি কখনোই দেখেননি, কেননা শুধুমাত্র ফরেন কান্ট্রিগুলোতেই এই মেশিনগুলিকে দেখা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু modern agriculture machine দেখাবো যেগুলি আপনি হয়তো এর আগে কখনো দেখেননি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। খেতে যখন ফসল উৎপাদন করা হয় তখন ফসলের পাশাপাশি অনেক ঘাস জন্মায়, আর এই ঘাসগুলি কেটে বিভিন্ন পশুদেরও খাওয়ানো যেতে পারে। আর সেজন্যই সর্বপ্রথম মেশিন দিয়ে এই ঘাসগুলিকে কেটে ফেলা হয়, আর তারপর ঘাসগুলিকে এক কাছে জড়ো করার জন্য এইরকম একটি মেশিন ব্যবহার করা হয়, যার দুপাশে চাকার মতো এইরকম অংশ থাকে, যার সাহায্যে ঘাসগুলিকে এক লাইনে একত্রিত করা হয়। তারপর এই ঘাসগুলিকে এইরকম মেশিনের সাহায্যে ছোট ছোট পার্টে ডিভাইড করা হয়। তারপরে এই মডার্ন মেশিনের সাহায্যে এই ঘাসগুলিকে র্যাপ করা হয়। তারপর এগুলিকে ট্রাকে লোড করে মার্কেটে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, ক্ষেতের অনেক অংশে এমন অনেক গাছ থাকে যেখানে অনেক জায়গায় একত্রিত হয়ে একসঙ্গে অনেক গাছ লাগালাগি হয়ে থাকে, আর এমন সিচুয়েশানে গাছগুলোর সাইজ অনেক বড় হওয়ায় সহজেই হাতের সাহায্যে উঠিয়ে ফেলা সহজ হবে না এবং কি এগুলি কাটাও অনেক কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। আর এমন গাছগুলিকে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করার জন্য এই মডার্ন মেশিনটি ব্যবহার করা হয়, যেটার মধ্যে চারটি ধারালো ব্লেড থাকে। আর এই মেশিনটির সাহায্যে খুব সহজেই গাছগুলিকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এর ফলে গাছেরও কোনো ক্ষতি হয় না এবং কষ্ট করেও গাছ কাটারও প্রয়োজন হয় না। যেহেতু গাছ কাটার কথা হচ্ছে, আর গাছ কাটার এই মডার্ন মেশিনটি থাকবে না সেটা কি করে হয়? এটি এমন এক ধরনের মডার্ন মেশিন যেটি গাছ কাটার পাশাপাশি ছোট ছোট সুন্দর করে গাছটিকে কেটে ফেলতেও পারে। ফলে এই মেশিন থেকে বের হওয়া গাছের টুকরোগুলি একেবারে সোজা হয়, আর এমন টুকরো টুকরো করা গাছের খণ্ডগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতেও বিশেষ সুবিধা হয়। বন্ধুরা, বর্তমান মডার্ন যুগে গাছে জল দেওয়া অথবা জমিতে জল দেওয়া খুবই সাধারণ একটা বিষয়, কেননা এরকম মডার্ন মেশিন ব্যবহার করে গাছে জল দেওয়া অনেক সহজ হয়ে গেছে, আর এর ফলে সময়ের অপচয় কম হয় এবং জলের অপচয় হয় না। বর্তমান সময়ে টেকনোলজি এত উন্নত যে এটা বোঝার জন্য আপনারা এই আধুনিক মেশিনটিকে দেখলেই বুঝতে পারবেন। এটা এমন এক ধরনের আধুনিক মেশিন যেটা বিনা ড্রাইভার, বিনা কন্ট্রোলারের সাহায্যে খেতে থাকা ধান অটোমেটিক কাটতে পারে। এই মেশিনগুলো শুধুমাত্র খেতে ধান কাটার জন্যই ব্যবহার করা হয়, যেটা শুধুমাত্র কোনো কন্ট্রোলার ছাড়াই অটোমেটিক ধান কাটতে পারে। খেতে যখন উঁচু ফসল থাকে তখন সেখানে ফসলের কোনো ক্ষতি না করে ট্র্যাক্টর প্রবেশ করানো একেবারে ইম্পসিবল একটি ব্যাপার। আর এরকম লম্বা ফসলের জন্য এরকম অ্যাডভান্স মেশিন তৈরি করা হয়। আর এই গাড়িতে 4 চাকার বদলে 8 চাকা ব্যবহার করা হয়েছে। চাকাগুলো এতটাই অ্যাডভান্স যে এই চাকাগুলিকে জমিতে রেখে ট্রাক্টরগুলিকে জমির ওপরে রাখা খুব সহজ। ফলে এই ট্রাক্টরগুলো উঁচু ফসলের ওপর দিয়ে গেলেও ফসলের কোনো ক্ষতি করে না। বন্ধুরা, আপনি হয়তো অনেক জায়গায় এমন অনেক জমি দেখেছেন যেখানে বড় বড় ক্ষেত থাকে। এমন জায়গায় চাষ করা তার ছোট মেশিন দিয়ে সম্ভবই না, কেননা এতে মাসখানেক সময় লেগে যাবে ক্ষেতের জমি চাষের উপযুক্ত করতে। এই সকল জমিগুলোতে চাষ করার জন্য অনেক বড় বড় মডার্ন মেশিন ব্যবহার করা হয়। এর ফলে বড় বড় জমিগুলিতে চাষ করার জন্য জমি প্রস্তুত করতে অনেক কম সময় লাগে এবং কি মাটিগুলোকে ঝুরঝুরে করতেও এই মেশিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আপনি কি এরকম মেশিন কখনো দেখেছেন? যদি ক্ষেতের পাশে এরকম বড় বড় বাউন্ডারি দেওয়া থাকে তাহলেও এই মেশিনটি ক্ষেতের মধ্যে প্রবেশ করাতে কেউ আটকাতে পারবে না। এই মেশিনগুলোকে সাধারণ এই সকল এলাকাতেই কাজ করার জন্য তৈরি করা হয়েছে যেখানে বড় বড় রাস্তা থাকে না এবং ক্ষেতের পাশে বড় বড় বাউন্ডারি থাকে, ফলে এই মেশিনগুলোর বাউন্ডারি পেরোতে কোনো অসুবিধাই হয় না। বন্ধুরা, বর্তমান সময়ে মুরগির ফার্মগুলোকে ক্লিন করার জন্য অনেক শ্রমিকের প্রয়োজন হয়, আর এর থেকে মুক্তি পেতে এই আধুনিক যন্ত্রটি ব্যবহার করা হয়েছে। এই মেশিনটির সাহায্যে খুব সহজেই মুরগি থাকার জায়গাটিকে খুব সহজেই পরিষ্কার করা হয়। এই মেশিনটি দিয়ে শুধুমাত্র মুরগি থাকার জায়গাটি পরিষ্কার করা হয় না, বরং মেশিনটির দ্বারা আরও অনেক ধরনের কাজ করা হয়। এই মেশিনটির দ্বারা খুব আলতোভাবে মুরগিগুলোকে ক্যাচ করা হয় এবং অন্যান্য মুরগিগুলিকে সরিয়ে ওয়ান বাই ওয়ান মুরগিগুলো মেশিনের মধ্যে প্রবেশ করতে থাকে। এই মেশিনটির দ্বারা মুরগির ফার্মটি পরিষ্কার করার পাশাপাশি মুরগিগুলি একেবারে ক্লিন হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।